বীর সিপাহী নওজোয়ান, তুমি জাগো হে আবার। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। বিশ্বব্যাপী মুসলিম আজ নির্যাতিত জালিমের শিকারে, আল আকসা অবমুক্ত আজ মুসলিম কাঁদে অঝোরে। সাহসী হও তুমি রাখবে বুকে, রবের প্রতি ঈমান ইয়াকিনী; তুমি জাগলে মুক্তির নিঃশ্বাস মিলবে, তুমি জাগলে মুক্তির নিঃশ্বাস মিলবে, ফিরে পাবে সেই দিন সোনালি। যেখানে মুমিনের দীর্ঘদিনের স্বাদ, এখনো ওই কাবার। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। জেগেছে মুসলিম সাহসের সাথে, খোদারি মদদে; ধ্বংস হবে যত জালিম, পাবে না পালানোর পথ খুঁজে। জেগেছে মুসলিম সাহসের সাথে, খোদারি মদদে; ধ্বংস হবে যত জালিম, পাবে না পালানোর পথ খুঁজে। তুমি লড়ো, তুমি লড়ো তাদের সাথে, আল আকসা জিন্দাবাদ। ঘুরে দাঁড়াবার এখনই সময়, ইসরায়েলি নিপাত যাক। ঘুম ভেঙে জাগ্রত হও, নেই সময় আর ঘুমাবার। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার।